আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের সামনে একটি স্টক আপডেটের ভিডিও নিয়ে আসলাম। সবসময় তো আমরা মাছের স্টক দেখিয়ে থাকি আপনাদেরকে, তো আজকে ভিন্ন একটি স্টক নিয়ে আসছি। কিছু ফুড item, আমাদের চায়না শিপমেন্টের কিছু ফুড item এবং কিছু accessories. মার্কেটে এখন মোস্ট ডিমান্ডেবল যে accessories এর মধ্যে কয়েকটা item আমরা আনার চেষ্টা করেছি, তো এই আইটেমগুলোই আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো শুরুতেই যদি আমরা দেখাই, এই কার্টুনে যদি দেখাই, এখানে আপনাদের আছে হলো আমাদের মোস্ট ডিমান্ডেবল এখন মার্কেটে যে আইটেমটা চলতেছে, হ্যাঁ, এই একুরিয়াম ক্লাম। এই একুরিয়াম ক্লামগুলো এখন মার্কেটে অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। তো এইগুলো আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করেছি আনার জন্য। হিউজ পরিমাণ আমাদের স্টক আছে, হ্যাঁ, আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে। যাদের যেরকম কোয়ান্টিটিতে লাগবে আমরা ইনশাল্লাহ এটা যে কোনো কোয়ান্টিটি দিতে পারবো, হ্যাঁ, হোলসেল রিটেল দুইভাবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। তো অনেকে জেনে থাকেন যে এটার প্রাইস অনেক হাই, হ্যাঁ, মার্কেটে অনেক হাই প্রাইসে সেল হয়। তো আমরা আসলে সবার থেকে এত হাই প্রাইসে সেল করবো না ইনশাল্লাহ। তো যাদের এগুলোর প্রাইস আপনাদের জানতে হবে বা জানার ইচ্ছা, তারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা ফোন ফোনে আপনারা সরাসরি আপনারা জেনে নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ খুব রিজনেবলের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করবো এগুলো। আর অনেকে যার যে কয়টা প্রয়োজন, কারোর একটা প্রয়োজন আমরা একটাই দিব, কারোর দুইটা প্রয়োজন দুইটা আমাদের থেকে নিতে পারবেন। যাদের বেশি প্রয়োজন বেশি নিবেন, যাদের কম প্রয়োজন তারা কম নিতে পারবেন, আমাদের থেকে অপশনটা আছে। হ্যাঁ, এরপরে যদি আমরা আরেকটা item দেখাই, পরপয়েজের আমাদের যে ইয়াগুলো আসছে, পরপয়েজের চিকলেট ফুডগুলো, হ্যাঁ, এগুলো খুব ভালো একটা ফুড, চায়না ব্র্যান্ডের খুব ভালো ফুড পরপয়েজের। হ্যাঁ, হিউজ পরিমাণে আছে, এগুলো যাদের লাগবে আমাদের থেকে ইনশাল্লাহ ইনবক্স করে আপনারা দাম জেনে নেবেন। তো এরপরে পরপয়েজের আরেকটা ফুড আছে, অ্যালগি অথবা আপনার শ্রিম্পের জন্য ইউজ করা হয়। হ্যাঁ, তো এই ইয়াগুলো আপনারা যারা করি করেন, মানে বটম ফিশ যারা করেন, করি এবং আদার্স যে ফিশগুলো আছে, হ্যাঁ, তাদের জন্য আপনারা এই ফুডটা ইউজ করতে পারেন। খুবই ভালো মানের ফুড, পরপয়েজের, পরপয়েজ ব্র্যান্ডের ফুড খুব ভালো। হ্যাঁ, তারা এই খাবারগুলা নিতে পারবেন আমাদের থেকে, হিউজ পরিমাণ আমাদের স্টক আছে। আর অনেকে আমাদের থেকে আর্টিমিয়া চান, হ্যাঁ, গাপ্পির জন্য আর্টিমিয়া অথবা যে আমাদের ইয়া আছে লাইভ ব্রিডের মাছ অথবা ছোট সাইজের যে মাছগুলো, শুধু লাইভ ব্রিডই এমন না, আপনারা সিক্রেটের বাচ্চাকেও এটা খাওয়াইতে পারবেন একটা বয়স পর্যন্ত। হ্যাঁ, যাদের লাগবে এগুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, হিউজ পরিমাণ আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
তো এইটা হলো আমাদের আশি গ্রামের প্যাক, আশি গ্রামের ক্যান আর কি। হ্যাঁ, অনেকে ছোট প্যাক সেল করে, আমরা আসলে একটু ভিন্নতা আনার জন্য এই সাইজটা আনছি। তো এইগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, যারা লাগবে তারা নিতে পারবেন। এটার সাথে ফিডারও অ্যাড করা আছে। হ্যাঁ, ব্লাইন্ড শিমের যে ডিকেপের যে ফিডারটা হয় এটাও এটার সাথে অ্যাড করা আছে, এটা আপনারা এটার সাথেই পাবেন। হ্যাঁ, যাদের লাগবে আপনারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন। এরপরে আমাদের আরেকটা item হলো ওয়াই ডাবল ই শ্রিম্প ফুড। হ্যাঁ, শ্রিম্পটা আর কি, আপনার অ্যাডাল্ট শ্রিম্প যেটা বলে, অ্যাডাল্ট শ্রিম্প লিকুইডটা। হ্যাঁ, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আমাদের হিউজ পরিমাণে স্টক আছে। হ্যাঁ, এই হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা যাদের লাগবে আমাদের থেকে এইগুলাও কালেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের ফ্লাওয়ার হর্নের কিছু ফুড আনা হয়েছে, বেসনের ফুড। হ্যাঁ, বেসন টপ ব্র্যান্ডের মধ্যে বেসন একটা ব্র্যান্ড। তো এই টপ ব্র্যান্ড আপনার বেসন ব্র্যান্ডের ফুড যাদের লাগবে আপনারা আমাদের থেকে এগুলোও নিতে পারবেন। প্রাইসের জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে অবশ্যই। হ্যাঁ, প্রাইসটা আমরা আসলে দিতে পারতেছি না এখন, তো প্রাইসের জন্য আমাদেরকে ইনবক্স করবেন, একদম প্রাইস আমরা ইনবক্সে আপনাদেরকে জানাই দিব। বেসনের ফ্লাওয়ার হর্নের আরেকটা ফুড আছে, হ্যাঁ, এটাও যদি কারোর লাগে, এগুলো হলো সাতশো এম এল, সাতশো এম এল। হ্যাঁ, এগুলো যাদের লাগবে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এটাও আপনাদের কোয়ান্টিটি হলো এই যে সাতশো এম এল। হ্যাঁ, এগুলো সাতশো এম এল এর ক্যান হয়, আপনারা যাদের লাগবে এগুলো আমাদের থেকে ইনশাল্লাহ খুব রিজনেবল আশা করে নিতে পারবেন। তো আমাদের পরপয়েজের আরেকটা ফুড আছে, ব্লাড রেড প্যারটের যে ফুডটা, মানে ব্লাড রেড প্যারট ফুডটা, এটা আপনারা কালার ইনহ্যান্সের জন্য যে কোনো মাছকে খাওয়াইতে পারবেন। হ্যাঁ, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার নিট ওয়েট হলো তিনশো আশি গ্রাম। হ্যাঁ, নিট ওয়েট তিনশো আশি গ্রাম। এটা আমাদের কাছে একটা সাইজ আছে, এটা ছোট সাইজটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। যাদের এই সাইজটা লাগবে আমাদের থেকে ইনশাল্লাহ এটা কালেক্ট করে নিতে পারবেন। এরপরে যদি আমরা দেখাই কিছু আমাদের চায়না যে ফুডগুলো হয় এগুলো আছে কিছু টপ ফুড সিকলেট ফিশ। হ্যাঁ, সিকলেটের জন্য এই আইটেমগুলো আপনারা ইউজ করতে পারেন, মানে রেগুলার হিসাবে এই ফুডগুলো আপনারা ইউজ করতে পারেন। তারপরে এখানে আরেকটা ফুড আছে চাইনিজ, হ্যাঁ, এগুলোও আপনারা ইউজ করতে পারেন। রেজাল্ট খুবই ভালো, এগুলো আমরা নিজেরাও ইউজ করে থাকি। এগুলা সেম কোয়ালিটি, এগুলো আমাদের হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, যারা যেভাবে লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা item সেটা হলো আমাদের যে টি গুলো হয়, একুরিয়াম কানেকশন চাবিগুলো, এগুলা খুব ভালো মানের চাবি, চায়না ব্র্যান্ডের খুব ভালো মানের চাবি এগুলো। হ্যাঁ, এগুলো দিয়ে আপনার বাতাস লিক করার কোনো চান্স থাকে না। তো এই চাবিগুলো আমাদের এখানে হিউজ পরিমাণে আছে, যাদের যে কোয়ান্টিটিতে লাগবে আপনারা হোলসেল রিটেল দুইভাবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন এই চাবিগুলো। হ্যাঁ, এগুলোর জন্য আমাদেরকে নক দিবেন। আরেকটা কোয়ালিটির চাবি আমাদের কাছে আছে, এগুলো আমরা আগে থেকে ইউজ করি। হ্যাঁ, অনেকে আমাদের এখানে যারা আসেন দেখে থাকবেন, এই চাবিগুলো আমরা আগে থেকেই ইউজ করি, এরপরেও আমাদের এবার রিস্টক করা হয়েছে। তো যাদের লাগবে এই আইটেমগুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে আরেকটা আইটেম আছে blood red parrot. Blood red parrot, এটা আপনার বেসনের, এগুলা খুব ভালো মানের একটা ফুড। তো এইটা আমরা আনছি প্রায় দুই কেজি ওজনের একটা, মানে ক্যানগুলো আনা হয়েছে আমাদের দুই কেজি ওজনের। তো এই ক্যানগুলো যারা ফুল নিতে চান তারাও নিতে পারবেন, যারা চান যে না আমি রিপ্যাক হিসেবে নিব, রিপ্যাক হিসেবেও আমাদের থেকে এই ক্যান ইয়াগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো মোটামুটি আমাদের স্টক দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আরেকটা আইটেম আছে, এটা হলো আমাদের yellow fish powder. Yellow powder আমরা অনেকে ইউজ করে থাকি, মিথাইল ব্লু যেমন ইউজ করি, হ্যাঁ মিথাইল ব্লু যেমন ইউজ করি এরকম টাইপের কাজ করে, খুবই ভালো কাজ করে, মিথাইল ব্লু এর চেয়ে অনেক ভালো কাজ করে। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। হ্যাঁ, the yellow fish powder, এটা আপনার অ্যান্টি ফাঙ্গাস, অ্যান্টি ফাঙ্গাল হিসেবে খুব ভালো কাজ করে এটা। এটাও আপনারা নিতে পারেন আমাদের থেকে। এটা দশ গ্রামের প্যাকেট হিসেবে আসছে আমাদের কাছে, দশ গ্রামের প্যাকেট, ওই হিসেবে আপনারা আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমাদের আরেকটা আইটেম আছে, এটা হলো আপনার অ্যাকুরিয়াম ডিভাইডার। এটা এখনো খোলা হয় নাই। এটা হলো আমরা অ্যাকুরিয়াম যে ডিভাইডার ইউজ করি, গ্লাস পার্টিশন করার জন্য গ্লাস দিই আমরা, গ্লাসগুলোর জন্য এই ডিভাইডারগুলো ইউজ করতে পারি। এগুলো খুবই ভালো মানের ডিভাইডার। হোয়াইটটা, হোয়াইট সিলিকনেরটা আর কি, ব্ল্যাকটা তো ফেটে যায়, অনেকের কমপ্লেন থাকে যে ব্ল্যাকের যে সিলিকনটা এটা ফেটে যায়, হোয়াইটটার সিলিকনটা অনেকদিন টেকসই হয় এবং এটা খুবই রিজনেবল, আমরা আপনাদের মাঝে ইনশাল্লাহ দিতে পারবো। হিউজ পরিমাণে আছে, যাদের যেই কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ আমাদের থেকে হিউজ পরিমাণে নিতে পারবেন। হোলসেল এবং রিটেল দুইভাবেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আজকের মোটামুটি ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।